শীতের দিনে শীতের পিঠা না খেলে কি চলে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি তৈরি করে দেখাবো সুজির ভাপা পিঠা। চলেন কিভাবে আমি তৈরি করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি নারকেল কুড়িয়ে নিয়েছি এবং এখানে আমি খেজুর গুড়ের বাটালি নিয়েছি এবং কুড়িয়ে নিয়েছি সেটা। তো সেগুলো আমি এখন আস্তে আস্তে ভেজে নেব, নারকেলের সাথে একটু শক্ত শক্ত করে ভেজে নেব। তো এই তো অনেক সুন্দর একটা সেন্ট বের হচ্ছে। তো এই তো হয়ে গেল আমার নারকেল গুড় ভাজা। এখন এখানে আমি দুধ দিয়ে সুজিটা সিদ্ধ করে নেব, হাফ সিদ্ধ। তারপরে আমি ভাপে সিদ্ধ করব। একটু লবণ দিয়ে আমি দুধটা জাল দিয়ে নেব। তো ফুটে উঠলে এখন আমি এখানে সুজিটা দিয়ে দেব। এখানে আমি পুষ্টি সুজি নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের সুজি নিয়ে নিতে পারেন। তো ফুটে ওঠার পরে আমি সুজিগুলো দিয়ে দিলাম। সুজিটা আমার সিদ্ধ হয়ে আসছে। সিদ্ধ হয়ে আসার পরে আমি একটু মেখে নেব। তো এই তো সুজিটা ভালোভাবে একটু মিশ করে তারপরে আমি রুটির মতো বেলে সেগুলোর উপরে আমি নারিকেল গুড়গুলো ভালোভাবে পাতলা করে দিয়ে দিব, একদম সুন্দর করে। এরপরে আমি এটা একটা রোল করে নেব। আস্তে আস্তে আমি একদম রোল বানিয়ে নেব। তো এই তো হয়ে গেল আমার রোল বানানো শেষ। এখন আমি এটাকে ভাপে সিদ্ধ দিব, 20 থেকে 30 মিনিটের মতো ভাপে সিদ্ধ দিব। তো নিচে পানি দিয়ে উপরে আমি একটা বলের উপরে ছিদ্র করা বল, সেটার উপরে আমি ভাপে দিয়েছি। তো হয়ে গেল আমার ভাপে দিয়ে।
ভাপে দিয়ে সুজির ভাপা পিঠা। তো চমৎকার হয়েছে, দেখেন এত সুন্দর হয়েছে দেখতে, দারুণ হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। আপনারা ট্রাই করে দেখতে পারেন সুজি দিয়ে ভাপা পিঠা। তো ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।